শরীয়তপুর সদর দলিল লেখক সমিতি আহ্বায়ক কমিটি ঘোষণা ও অফিস উদ্বোধন। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির আহ্বায়ক কমিটি ঘোষণা ও অফিস উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার দোসরা জানুয়ারি বেলা এগারোটায় শরীয়তপুর জেলা শহরের পালং বাজারে সমিতির অফিসে এক আলোচনা সভার আয়োজন করা হয়। শরীয়তপুর সদর দলিল লেখক সমিতি আহ্বায়ক আবুল কাশেম ভেন্ডারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও সমিতির উপদেষ্টা মাহবুব আলম তালুকদার। প্রধান বক্তা ছিলেন শরীয়তপুর জেলা বিএনপি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও সমিতির উপদেষ্টা দুলাল খান। বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সমিতির উপদেষ্টা বি এম মহিউদ্দিন বাদল, জেলা যুবদলের সাবেক সভাপতি ইজাজুল ইসলাম মামুন, সাবেক পৌর কাউন্সিলর ও সমিতির উপদেষ্টা সর্দার এ কে এম চারমিয়া, বিএনপি নেতা নয়ন সরকার। অনুষ্ঠানে আবুল কাশেম ভেন্ডারকে আহ্বায়ক ও আব্দুল সামাদ ব্যাপারীকে সদস্য সচিব করে চোদ্দ সদস্য বিশিষ্ট শরীয়তপুর সদর দলিল লেখক সমিতির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এছাড়াও সমিতির নতুন অফিস উদ্বোধন করা হয়। এ সময় শরীয়তপুর সদর দলিল লেখকগণ ও সমিতির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Audio Jungle. Audio Jungle.